বাসায় রেড দেওয়া হয়, এগুলো সব ফুটেজ, ফোন সব কিছুই আছে। আমাদের ফোনে থাকে দেখে আমাদের ফোনটা এভাবে চেক করা হয়, আমরা ফোনে তাই কিছু রাখি না। তবে ইন্টারন্যাশনাল মিডিয়া, আল জাজিরা বলেন, সিএনএন বলেন, বিবিসি বলেন, ইন্ডিয়ান অনেক ইন্টারন্যাশনাল মিডিয়াও কভার করেছে এটা। এগুলা মিথ্যা না। রেড দেওয়া হচ্ছে, আমাদের স্টুডেন্ট কমে গেছে। আপনারা এখানে দেখবেন না, আগে জুলাইয়ের 1 তারিখে যতগুলো স্টুডেন্ট ছিল আপনারা এখানে দেখবেন না, কারণ তাদের বেশিরভাগ আহত, নিহত আর আটক। আমরা চাই এই আহত আর নিহত ফ্যামিলিদেরকে কম্পেনসেশন দেওয়া হোক। আমরা চাই আমার আটক ভাই বোনদেরকে ছাড়া হোক, যাদেরকে এভাবে অন্যায়ভাবে মারা হয়েছে, আমাদের ভাই বোনদেরকে যেভাবে জেলে ভরা হইতেছে, যেভাবে রিমান্ডে দেওয়া হচ্ছে, যেভাবে ডিটেইন করা হচ্ছে, আমরা শুধু এটার বিচার চাই। আমরা চাই আমাদের ভাই বোনদেরকে ছেড়ে দেওয়া হোক, আমাদের 9 দফা দাবি মেনে নেওয়া হোক, আমাদের সমন্বয়কদের ছেড়ে দেওয়া হোক। আমরা শান্তি চাই, আমরা দেশ নর্মাল চাই। সরকারের কাছে একটাই অনুরোধ।
আন্দোলন তো দমিয়ে রাখা যাবে না, কারণ আমাদের তো সুষ্ঠু বিচার তো আমরা পাচ্ছি না। আমাদের অনেক ভাই বোন মারা যাচ্ছে, মারা গিয়েছে, তারপর অনেক ভাইরা হচ্ছে অ্যারেস্ট হয়েছে। তাহলে এই আন্দোলন কেন থামবে? আমরা সুষ্ঠু বিচার পাওয়া ছাড়া তো এই আন্দোলন থামাবো না।
আমরা যতদিন পর্যন্ত সুষ্ঠু তদন্ত না হবে, আমরা যদি 10 জন শিক্ষার্থীও থাকি, আমরা এই আন্দোলনে শান্তি সমাবেশ হিসেবে করব। আমরা চাই, আমাদের একটা দাবি, আমাদেরকে হয়রানি না করা হোক, সুষ্ঠু বিচার হোক, ততদিন পর্যন্ত আমাদের এই সমাবেশ চলমান থাকবে।
যাদেরকে মারা হয়েছে ওটা খুন, তো এইটার জাস্টিস চাচ্ছি আমরা। এবং যেই 9 দফা দাবি করা হয়েছে ওইটা যেন পূরণ করা হয়। এগুলোই ফেসবুকে, ইন্টারনেট।